তো হে গাইস, কেমন আছেন সবাই? দুপুরে ঘুমাইছিলাম, নামাজ পড়ে এসে ঘুম থেকে উঠে রাস্তার দিকে আসলাম। আসতে আসতে ভাবলাম একটা ভিডিও করি। করতে করতে গিয়ে সামনে দেখি ছোট ভাই বিরাদার ব্যাডমিন্টন খেলতেছে। পরে মনে করলাম যে ওদেরকেও আপনাদের মাঝে নিয়ে আসি, কারণ আমার ছোটদের খেলা এমনিতেই ভালো লাগে, যে কোনো জিনিসই আমি ওদেরকে খুব সাপোর্ট করি, ভালোবাসি। তারপরেও চিন্তা করলাম যে এটা আপনাদের মাঝে আমি শেয়ার করি, আপনারাও দেখেন, এই জন্য আর কি আমার মানে ভিডিওটা করা আর কি। তো যাই হোক, ভালোই খেলতেছে। ইসে নাইম সাপ, নাইমের, হ্যাঁ অবশ্যই নাইমের। তো এখন নাইম সাপ করতেছে, হ্যাঁ উঠাই দিতেছে। যাক, এরা খুব ভালো খেলতেছে। একটা জিনিস কি, এখনও যে এরা পুরনো স্মৃতিগুলো ধরে রাখছে এটাই অনেক, কারণ দিন যাচ্ছে আর এই স্মৃতিগুলো উঠে যাচ্ছে। তা মনে করি এইগুলা এরা ধরে রাখুক, আপনারা কি বলেন? তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার আইডিটা অনেক দিন পড়েছিল, এই কারণে সাবস্ক্রাইব বা ভিউ এগুলা কিছু আসতেছে না। তো আপনারা একটু দয়া করে কষ্ট করে একটু সাবস্ক্রাইব বা শেয়ার করে দিবেন প্লিজ। এতটুকু রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে, আর বাদ বাকি আল্লাহর ইচ্ছা। তো ভালোই খেলতেছে, ভালোই লাগতেছে আমার, বাহ সুন্দর। একসময় খেলতাম আমরা এরকম বিকাল টাইমে, কিন্তু মাঝে কোথায় যে এই খেলাগুলো হারাই গেল। আর এখন তো সব কিছুই হারাই গেল লাইফ থেকে, কারণ বুঝতেছি, শিখেছি, বড় হয়েছি। আগে ভাবতাম যে কেন বড় হই না, আর এখন বড় হয়ে ভাবতেছি কেন বড় হইলাম, ছোট থাকলেই কত ভালো হতো। যেরকম এখন এই যে ভাবতেছি যে এরা কত সুন্দর খেলতেছে, আর আমাদের মাথার ভিতরে কি ঘুরে বেড়ায় আজে বাজে চিন্তা, ক্যারিয়ার নিয়ে, ফ্যামিলি নিয়ে। এটাই খুব ভালো দিন ছিল। তো যাই হোক, এরা খুব ভালোই খেলতেছে। রং গেছে নাকি? হ্যাঁ, এরপরে মনে হয় ওই টিম নামবে। ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছে হাতে করে। সুন্দর শট, কিন্তু রং। ওকে, আমার ভিডিও এই অবধি শেষ। তো আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।